সম্প্রতি ওসমান হাদিকে গুলি করাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি উদ্ধার।
সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গত বাইশ ডিসেম্বর তারিখে গুলি করাকে কেন্দ্র করে বিজিবি কর্তৃক সীমান্ত দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে বেশ কিছু পরিমাণ অস্ত্র প্রবেশের পরিকল্পনা করছে বলে জানা যায়। এরই ধারাবাহিকতায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তেপ্পান্ন বিজিবি এর মনোহরপুর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর নামক স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় আজ সকাল নয়টা। অভিযান পরিচালনাকালীন সময়ে দুজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে থামতে সংকেত দেওয়া হলেও মোটরসাইকেল আরোহীরা দ্রুততার সাথে বাঁক পরিবর্তন করে স্থান ত্যাগ করে এবং এই সময় তাদের মোটরসাইকেল থেকে একটি ব্যাগ পড়ে যায়। আমাদের টহলদার পরবর্তীতে ঘটনাস্থল থেকে ব্যাগটি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মোড়ানো অবস্থায় চারটি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল, নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়।